আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ছোট মাছের রেসিপি। সর্ষে পোস্ত বাটা দিয়ে নদীর বাটা মাছের একটা রেসিপি বানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাটা মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 300 গ্রাম বাটা মাছকে কেটে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে এতে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এই রেসিপির মেন উপকরণই হচ্ছে সর্ষে পোস্তর পেস্ট। সেই জন্য একটা বাটিতে আমি দিয়ে দিলাম বড় টেবিল চামচের 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পোস্ত। এর মধ্যে আমি 6 থেকে 8 কোয়া দিয়ে দিচ্ছি রসুন আর একটা কাঁচা লঙ্কা, এটাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এর একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা আমার বানানো হয়ে গেল। পেস্টটা বানিয়ে আমি একটু ছেঁকে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে করলেই কিন্তু বেশি টেস্ট হয়। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার পাল্টে আমি অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠে আমি মাছগুলোকে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিকেই আমি ভেজে নিয়ে এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। সেম একইভাবে আমি সেকেন্ড ফেসেও মাছগুলোকে ভেজে নেব।
সেকেন্ড ফেজেও মাছগুলোকে আমি সেম একইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কোয়ার্টার টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি জাস্ট কালারের জন্যেই দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও আমি 8 থেকে 10 সেকেন্ড একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর পেস্ট। দিয়ে সর্ষে আর পোস্তর পেস্টকে খুব ভালো মতন মিশিয়ে নেব। যেই বাটিতে আমি সর্ষে আর পোস্তর পেস্ট বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে জলকে খুব ভালো মতন সর্ষে আর পোস্তর পেস্টের সাথে মিশিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুনকে ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গ্রেভিকে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক হাই ফ্লেমে আমি গ্রেভিকে ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা মাছ। দিয়ে মাছকে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন উপর থেকে দিয়ে দেব 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় যদি কাঁচা লঙ্কা দেওয়া যায় তাহলে কিন্তু মাছে একটা খুব সুন্দর কাঁচা লঙ্কার ফ্লেভার আসে। গ্রেভিতে মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি মাছকে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।